কিন্তু Dr Yunus সরকার চালানোর ক্ষেত্রে সফল হইতে পারে নাই, ওনার উপদেষ্টা নিয়োগই ঠিক হয় নাই। আজকে দুই দিন ধরে আলোচনা হচ্ছে কি, মোস্তফা সরোয়ার ফারুকী সে নাকি স্বৈরাচারের দালাল। ওকে ফাইন, ফারুকী কি কি বলতেছে জবাবে? আমি তো পুরা জুলাই মাসে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, কি কি স্ট্যাটাস সব দেখাচ্ছে না? দেখাচ্ছে। এরা মানে না, না মানি না, তুমি খারাপ, আচ্ছা খারাপ। তো মোস্তফা সরোয়ার ফারুককে সরানোর আগে আমি যদি বলি, এই আলী ইমাম মজুমদার সে তো দুই দিন পরে পরে প্রথম আলোতে লিখত, বাইকের অন্তত তার লেখাগুলির মধ্যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সে কি লিখছে বাই করেন। আমি অন্তত দশটা উদাহরণ দিয়ে দেবো যে নাকি আওয়ামী লীগ সরকারের স্তুতি করে সে লিখছে। তো তার ক্ষেত্রে কেউ আপত্তি করছেন না আপনারা, কেন আপত্তি করেন? তো এইগুলি হলো জানেন কথার কথা।
তাহলে কি আপনি মনে করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব ছিল তাদের সাথে সরকারের একটা দূরত্ব বাড়ছে?
শুনেন, এখানে কতগুলো জিনিস আপনাকে বুঝতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এরা কিন্তু এই আন্দোলনের সামনের সারিতে ছিল। যদি কেউ বলে এরাই আন্দোলন করছে, শেষ করছে, এটা আমি বিশ্বাস করি না। এই আন্দোলন অনেক দিনের আন্দোলন, এই আন্দোলন গত পনেরো বছরের আন্দোলন। দেখেন এরা যে আন্দোলনটাকে ওন করেন, আন্দোলনটা কি রে ভাই? আপনি কি চাইছেন? স্বৈরাচারী পতন চাইছেন, তারপর আর কি চাইছেন? স্বৈরাচারী পতন কাকে বলে? Sheikh Hasina হেলিকপ্টারে করে ইন্ডিয়া গেল, স্বৈরাচারী পতন হয়ে গেল? সে যে ব্যবস্থাটা এখানে ক্রিয়েট করছে, সে যে অন্যায় কর্মকাণ্ড এখানে করছে, সেগুলি থামান, থামাতে পারছেন? আমি একটা কথা বলি এখন, এখানে মোশাররফ ভাই আছে, সে হয়তো বলবো যে না আমার খুশি করার জন্য বলতেছে। আমি ওনার খুশি করার জন্য বলতেছি না, বাস্তব। এক বিএনপির বিরুদ্ধে কতগুলি মামলা হয়েছে বলেন?
ষাট লাখ
একটা মামলা এই সরকার উঠাইছে, এক খালেদা জিয়ার মামলা উঠাইছে। কিন্তু এই যে পলিটিক্যাল, এই মামলাগুলি তো সবগুলি ভুয়া মামলা
আজ প্রধান উপদেষ্টা বলেছেন যে শুধু জুলাই বিপ্লবের হচ্ছে যে গুম হত্যা সেটা না, আরো বিগত দিনেরও হচ্ছে অপরাধের বিচার করা হবে।
করছে। ভাই মামলাগুলো উঠেন না, আমার তো কাছে ভালো লাগে না।
উঠাই নাই আমাদের মামলা এখন আছে, এটা দেখলাম।
আপনার তিন মাস ধরে, এই গত তিন মাসে এত বড় আন্দোলন, সবল আন্দোলন হলো, এরপরেও কি বিএনপিকে যে আদালতের যে হাজিরা দিতে হচ্ছে না? কেন আদালতে হাজিরা দিতে হবে? স্বৈরাচারে করা মামলা কেন সে হাজিরা দিবে? উঠাতে পারে না। একটা ডিক্লারেশন লাগে খালি সিম্পল, যে পলিটিক্যাল মামলা যা হয়েছে সব এখন আপনি উইথড্র করবেন না, উইথড্র করেন না, স্থগিত করে দেন, কিছুটা করেন, কেউ তাকায় দিকে। তো এটা কি? ওই দুই তিনজন স্টুডেন্ট কি ছিল, ওরাও তো এখন খুশি না, তো ওরাও আনহ্যাপি হয়ে গেছে। তাহলে আপনি কার জন্য করতেছেন এটা? ভাই আপনি, আপনাকে আমি অনেক ভালোবেসে আনছি, কিন্তু এখন হয় না, ভালোবাসার বিয়ে ভাঙে না, বিয়ে ভাঙারও উপক্রম হয়েছে।
আসলে ভোট হবে?
ভোট তো হতেই হবে, ভোট হবে না কোনো, যবে হোক তবে ভোট হবে।
কবে?
শুনেন, ভোট এদের কাছে চাওয়া হচ্ছে যে আপনার তাড়াতাড়ি ভোট দেন। যদি এই সরকার ভোট দিতে দেরি করে, এখন বলেন কতটুকু দেরি, মানুষের ধৈর্যের চেয়েও বেশি দেরি করে, মানুষ বলবে বাবা তোমার দরকার নাই, তুমি বাড়ি যাও, লোক আছে আমাদের, অন্য লোকদের চালাবো আমরা। বা এই দেশের মানুষকে এখন ওরা ভালোভাবে চিনে নাই, Dr Yunus তো এই দেশের মানুষকে চিনে না। আপনি গত দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে Dr Yunus বাংলাদেশে ছিল কয়দিন, বাংলাদেশের বাইরে ছিল কয়দিন, হিসাব করেন আপনারা। দেশের বাইরে ছিল বেশি দিন। এই দেশের মানুষকে সে চিনে না এখন পর্যন্ত, চিনা সারে নাই। আর এই দেশের পলিটিক্যাল পার্টি এদের কিন্তু চিনেই নাই, খালি এক হাসিনাকে চিনতে তার জীবন শেষ। এক হাসিনাই তার এমন দড়ির উপরে রাখছে, সেখানে ওইটাই চিনছে, আর কারো চিনে নাই। পলিটিক্যাল পার্টি এখনো চেয়ে নেয় ওনারা। আপনি খালি জানুয়ারি মাসে আসতে দেন, আমি চ্যালেঞ্জ দিলাম আপনি জানুয়ারি মাসে আসতে দেন, ওনার মাথায় খারাপ হয়ে যাবো। তখন সবগুলো পলিটিক্যাল পার্টি বলবে যে নির্বাচন দাও, আর কত? অলরেডি বিএনপি ঘোষণা করছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। উনি ট্রেন ছেড়ে দিচ্ছেন, কিন্তু রোডম্যাপ তো ঘোষণা করেন নাই। রোডম্যাপ জিনিসটা কি? ওনাকে তো বলতে হবে যে আমি আগামী জুনের মধ্যে নির্বাচন করতে পারবো। আচ্ছা জুন না, উনি বলুক আগামী ডিসেম্বরের মধ্যে করব, উনি বলুক না আমার দুই বছর লাগবো। ভাই আপনি একটা কিছু তো বলবেন। আপনি যখন ছয় মাস বললেন, ছয় মাস পারলেন না, ঠিক আছে ভাই পারি নাই, আরও ছয় মাস দেন সময়, চাই নেন। আপনি কোনো সময়ই বলেন না। এবং উপদেষ্টাদের অনেকে দেখছি, এদের যদি বলা হয় যে ভাই আপনি নির্বাচন কবে দেবেন, এদের মন খারাপ হয়ে যায়, খুব মন খারাপ করে যে আমি লটারির মতো একটা পুরস্কার পাইছি, এটাও নিয়ে নিতে চান আপনারা, আপনারা এত নিষ্ঠুর, ভাবখানা এরকম আর কি। তো এ ঠিক না। এবং এটা কিন্তু পাবলিক দেখেন আপনি, পাবলিক দুই নম্বরে কি বলে, ভাইয়া মানুষ, এদেশের মানুষ পয়সা কথা আপনি শুনেন, এই সমস্ত কথা না কিছুই উঠতো না, কেউ নির্বাচনে মাথা ঘামাতো না যদি এরা মানুষের সাধারণ যে প্রয়োজনগুলো, নিত্যদিনের যে প্রয়োজনগুলো, যদি তারা এগুলি মেটাতে পারত, যদি দ্রব্যমূল্য কন্ট্রোলে থাকতো, যদি ল অ্যান্ড অর্ডার কন্ট্রোলে থাকতো, যদি বিদ্যুৎ ব্যবস্থা ভালো থাকতো, যদি এগুলো থাকতো না, মানুষ কোনো প্রশ্নই করতো না।
মানুষেরও আসলে বিগত সময়ের যত ক্ষোভ আছে সেই ক্ষোভগুলো আসলে এখন প্রকাশ হচ্ছে। বি এম মোশাররফ হোসেন, আপনার কাছে জানতে চাই, সাধারণ মানুষ আসলে সংস্কার, সংবিধান এত জটিল জটিল জিনিস বুঝে না বা বুঝতে চায় না, যেটুকু চায় যে নিত্যপণ্যের দামটা যেন একটু সহনশীল হবে। এখন আমরা দেখছি যে সিন্ডিকেট নাই, বলা হচ্ছে সিন্ডিকেট নাই, চাঁদাবাজি নাই, তারপরও কেন দ্রব্যমূল্যের দাম আসলে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কি মনে করেন?
না, এটা আপনার সিন্ডিকেট না, এটা তো অস্বীকার করা যাবে না। এই সরকার কি সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন দৃশ্যমান? আমরা শুনি যে সিন্ডিকেট নাই, তাহলে দাম বাড়ছে কেন? এই প্রশ্ন তো আমাদেরই।
এক। এবং এই দাম নিয়ন্ত্রণের জন্য তো আপনার কিছু স্বীকৃত পন্থা তো বাংলাদেশে আছে। থিওরিটিক্যাল যদি আপনি বলেন, আমাদের বাজার মনিটরিং সিস্টেম আছে, আমাদের টিসিবি দিয়ে এই ঊর্ধ্বগতি রোধ করার কৌশল আছে, আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তর দিয়ে আপনি জরিমানা করাতে পারেন, আপনি বাজারে সরবরাহ বাড়ানোর জন্য আপনি এলসিতে মার্জিন কমিয়ে দিতে পারেন, অথবা সরকারের উদ্যোগে আপনি যে একটা মনোপলি বিজনেস আছে সেটা ভেঙে দিতে পারেন। কিন্তু সকল সংকট তো আছে, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। আমাদের কি, আমরা যে কোনো লোক কি এখন আপনার এলসি খুলতে পারে? কারণ আমার ডলার সংকট, আমার ব্যাংকগুলিতে তারল্য সংকট। ব্যাংকগুলি ইচ্ছা করলেই কিন্তু আপনার আপনি আমি গেলেই আমাকে এলসি খুলবে না, কারণ তাদের সেই পুঁজি নাই, সেই ডলারের অবস্থা নাই। সুতরাং এই সংকটগুলি রয়েছে, এটা অস্বীকার করার তো কোনো সুযোগ নেই। কিন্তু সেইটাও আমরা কি সামাল দিতে পারছি? আমরা তো পারি। আজকে আপনার এই খবর, মানে একটা খবরে দেখলাম যে এই তিন মাসে খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে আর সত্তর হাজার কোটি টাকা,
হুম,
আগের চেয়ে সত্তর হাজার কোটি টাকা বাড়ছে। অনাদায়ী পালিয়ে গেছে অথবা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
তো সুতরাং সংকট তো আপনার বাড়ছে। তারপর আরেকটি বড় সংকট আপনি দেখবেন আমাদের আরেকটা সামনে আছে, সেটা হলো এই যে Sheikh Hasina যে মেগা প্রকল্পগুলি করেছে, এগুলি আমরা যতদূর জানি যে দু হাজার পঁচিশের অক্টোবর নভেম্বর থেকে এদের কিন্তু কিস্তি শোধের হবে। তখন কি হবে? তখন আমাদের অর্থনৈতিক অবস্থা কি হবে? এইগুলি প্রস্তুতি নেওয়া আমাদের তো এখনই নিতে হবে।
আমরা রিজার্ভ বাড়ার কথাও শুনছি,
রিজার্ভ আমরা চলে যাচ্ছে, এই যে আমাদের যে লোনের টাকা দিতে গিয়ে এবার কিছুক্ষণ আগে দেখলাম বিশ বিলিয়ন ডলার ছিল, সেখান থেকে আঠারোতে চলে আসছে, আঠারোতে চলে আসছে। অর্থাৎ এই সংকটগুলিতে আছে, কিন্তু এই সংকটগুলি ম্যানেজ করতে হবে আপনার জনগণের আস্থায় রেখে। কিন্তু কিন্তু জনগণকে সেই আস্থা রাখার কৌশল আমরা তো অনেকটা মানে ওই দিনও আমরা দেখলাম যে আগের সাবেক স্নাতক উপদেষ্টা যে হোসেন জিল্লুর রহমান বলেছে যে তিন মাস হয়ে গেল আমি কোনো উপদেষ্টাকে কোনো জেলায় উপজেলায় আমি যেতে দেখিনি।
আর সামনে এমনিতেই হচ্ছে রমজান আসছে, সাধারণত দেখা যায় যে রোজায়
হ্যাঁ, রমজান আসছে। সুতরাং আপনাকে এদের দৃশ্যমান যেই কার্যক্রম সেটা কিন্তু আমরা লক্ষ্য করি না। আপনার কিছু আমাদের এই বাংলাদেশের তৃতীয় বিশ্বে কিছু স্টানবাজি আছে, আপনি অস্বীকার করার সুযোগ নেই। যেমন আপনার পলিটিক্যাল গভর্নমেন্টগুলি কী করে এটা আমি জানি না, মাসুদ কামাল জানে না। না না, আপনার একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে হবে, ফান্ডে টাকা নেয়, টেন্ডার করে কিন্তু কাজ করে ফেলে, হয়তো পরে ঠিকাদারের প্রবলেমে পড়ে। অর্থাৎ জন ক্ষোভটা থেকে বাঁচার জন্য আপনি কিছু পদক্ষেপ নিতে হবে। কিন্তু এই সরকার যেভাবে একে সব সিস্টেম হতে আগাতে চায় এইভাবে কিন্তু সম্ভব না। এই যে রমজান, আমরা রমজান তো আমরা শুনতেছি মনে হয় মার্চের কয় তারিখ যেন, দুই তারিখ না তিন তারিখে, আপনার কি প্রস্তুতি নিচ্ছেন আমরা কিন্তু দেখি না। আপনাকে তো একটা বাণিজ্য মন্ত্রণালয়ের একটা আয়োজন থাকতে হবে যে আমি এই এই এলসিগুলি হচ্ছে, এইটা আমদানি করতেছি, এই সংকট আমাদের তৈরি হবে না। তা আপনাকে এগুলি তড়িৎ গতিতে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আরেকটু জিনিস আপনাকে মনে আছে, মাসুদ কামাল ভাই আমার সাথে স্বীকার করবে, ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ওয়ান ইলেভেন তৈরি করেছিল, ছয় মাস কিন্তু আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, আপনার খেয়াল আছে? ছয় মাস পর যখন জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে নাই, এই যে এই বাজার ভেঙে দেয়, এই মানুষের ঘর ভেঙে দেয়, এই অমুক গোডাউন সিজ করে, অমুক করে। লাস্টে কিন্তু দেশে এমন একটি অবস্থা বিরাজ করছিল, ফখরুদ্দিন মঈনুদ্দিনকে কোনো রকম ইলেকশন দিয়ে পালিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করে। তারপরও কি তারা বাংলাদেশে থাকতে আসতে পেরেছে? পারেনি।
তাহলে আপনি কি মনে করছেন অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা কমছে?
অবশ্যই কমছে। আপনি একটা এখন একটা সার্ভে করেন, আপনি দেখবেন অবশ্যই কমছে। যে প্রত্যাশা নিয়ে মানুষ তাদেরকে একটা নিঃশর্ত সমর্থন দিয়েছে, আমার মনে হয় না সেই সমর্থন এখন। আপনি আজকের পত্রিকাটা দেখেন, আজকের পত্রিকা আনু মোহাম্মদ বলেছে এই সরকারের দ্রুত নির্বাচনের পথে হারা উচিত। বদরুদ্দিন ওমর বলেছেন এই সরকারের দ্রুত নির্বাচন দেওয়া উচিত। চরমোনাই যেটা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তারা বলেছে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত। এমনকি জামাত ইসলামও আজকে বলেছে নির্বাচনের রোডম্যাপ দেওয়া উচিত। আপনার রাজনৈতিক দলগুলির কিন্তু কণ্ঠ পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনাকে এটা বুঝতে হবে। আপনি যদি এই জনগণের কণ্ঠ বুঝতে না পারেন তাহলে কিন্তু আগামী দিনে আপনাকে নানা সংকট মোকাবেলা করতে হবে।
মাসুদ কামাল, আপনার কাছে জানতে চাই, আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যে অনেকগুলো বিষয় আসলে উঠে এসেছে। উনি বলেছেন যে শ্রমিক অসন্তোষ নিরসনে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, শ্রমিকরা উৎপাদনে ফিরেছে, তারপরও আজও রবিবারও আমরা দেখেছি শ্রমিক অসন্তোষ। কেন আসলে এই শ্রমিক অসন্তোষটা বন্ধ করা যাচ্ছে না?
এখন এটা যদি একটু বেশি হয় না, আপনি সরকারকে জিজ্ঞাসা করবেন, বলবে যে ওই যে বলছে না দেশি বিদেশি ষড়যন্ত্র, দেখবেন এটার মধ্যে ষড়যন্ত্রের গন্ধ পেয়ে গেছে। এটা হয় কি, আমরা ছোটোবেলায় দেখতাম পরীক্ষা যখন দিতে যেতাম না, পরীক্ষা তো খারাপ হইতো, তো বাবা মা জিজ্ঞেস করতো পরীক্ষা খারাপ হলো কেন, অমুক হলো কেন, তমুক হলো কেন, তখন বলতাম কি সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছে, মানে দোষ হলো মাস্টারের, প্রশ্ন ঠিক হয় নাই। আমি যে পড়ি নাই ওইটা কিন্তু ব্যাপার না, ব্যাপার হলো সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছে। তো প্রশ্ন কি বই থেকে করে নাই? প্রশ্ন বই থেকে করছে। কারণ প্রশ্ন একটু কঠিন হয়েছে, আমি তো কঠিন তো লাগবে আমার কাছে, অথবা এই প্রশ্নতে কেউ কেউ দেখবেন না একশোর মধ্যে একশো পেয়ে গেছে, আমি ফেল করতেছি বা আমি ছাত্র খারাপ, পড়ি নাই। এখন ওই অজুহাত খুঁজে কোনো লাভ নাই। ষড়যন্ত্র পৃথিবীর সব সময় হয়, ষড়যন্ত্র ঠেকাইয়ে বিভিন্ন দেশ উন্নতি করে, ষড়যন্ত্র ঠেকাই বিভিন্ন দেশ জনগণের মন জয় করে। এটার বটম লাইন হলো যে আপনি জনগণের মন জয় করতে পেরেছেন কি পারেন নাই, পারার সম্ভাবনা তৈরি করতে পেরেছেন নাকি পারেন নাই, that is the point. ওই ষড়যন্ত্র তত্ত্ব বলে লাভ নাই। আওয়ামী লীগ আমলে যখন কোনো ঝামেলা হইতো মুখস্থ একটা কথা বলতো, করোনা আর ইউক্রেন যুদ্ধ, দুইটা কথা একদম মুখস্থ। করোনার কারণে কিছু করতে পারিনি আমরা, বিরাট ক্ষতি হয়ে গেছে। আর এটা যে তারা পাচারের কারণে হয় নাই হয়েছে, এটা কিন্তু আর বলতো না। কোনদিন বলছে করছে টাকা ওই হচ্ছে পাচার হচ্ছে, আমার ইয়ার দোস্তরা টাকা পাচার করতেছে, কেউ বলছে? বলে নাই তো। এখন এরা পারে না, এটা বলে না যে আমি যে পারি না, আমি যে অযোগ্য, এটা স্বীকার করে না। বলে কি ষড়যন্ত্র হয়ে যাচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, সৌরজগৎ থেকে ষড়যন্ত্র হচ্ছে। তো এগুলি কইয়ে তো লাভ নেই রে ভাই, এগুলি বললে আপনি কী করবেন? মানুষ এগুলি বুঝে না। মানুষ জানতে চায় যে তুমি ভাই একটা দায়িত্ব নিয়ে গেছো, তুমি এই দায়িত্বটা পালন করতে পারছো কি পারছো না। মানুষ সিম্পল মানুষ ভাই, কারোর প্রতি কোনো প্রেম কখনো স্থায়ী না ভাই, এই সমস্ত প্রেম স্থায়ী হয় না। আপনি কাজ পারলে আপনার জড়াই ধর্ম, আপনি কাজ পারবেন না আপনার দিকে ফিরে তাকাবো না।
তার মানে কি এই সরকারের সক্ষমতা কম?
অবশ্যই কম, এতক্ষণ ধরে এটাই কইতেছি, সক্ষমতা অবশ্যই কম।
আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনাকে যেমন রাজনৈতিক শক্তির সবচেয়ে বড় মানে এই যে অবস্থানটা কি এইটা বোঝা, তারা জনগণের পাঁচটা বোঝার চেষ্টা করে, হয়তো কেউ পারে কেউ পারে না। যে কথাটি মাসুদ কামাল ভাই বলেছে, হয়তো জনগণের যে কি ডিমান্ড এইটা বুঝতে পারে, আবার ওই টাকা পাচারও উৎসাহিত করে, দুইটা পাশাপাশি কিন্তু চলে। তখন বলে ওই যে ষড়যন্ত্র এই হিসেবে। তো এই সরকার বা Dr Yunus সাহেবের এখানে বুঝতে হবে তাদের অধিকাংশ লোক রাজনীতির বাইরের লোক। মানে আমরা তো প্রতিনিয়ত মানুষের সাথে মেলামেশা করি, সাংবাদিক আপনারাও মেলামেশা করেন, কিন্তু তারা যেই শ্রেণীর লোক তারা কিন্তু সাধারণ পাবলিকের সাথে তাদের সম্পৃক্ততাটা কম, এটা স্বীকার করতে হবে। এই দুর্বলতা তাদের রয়েছে। তারপর আপনি এখানের মধ্যে কিন্তু আরও ওই যে কথাটা আমাদের ওই গণ অধিকার পরিষদের বিপিন নূর বলেছে, আপনি এটা খেয়াল করেছেন কিনা, যে পেয়েছিল চেয়েছিল চাকরি, হয়ে গেছে মন্ত্রী। তাদের তো মূল আন্দোলন ছিল বৈষম্য, চাকরির ক্ষেত্রে বৈষম্য, সেখান থেকে কিন্তু সরাসরি মন্ত্রী হয়ে গেছে। সুতরাং এখানে অভিজ্ঞতা বলেন, দক্ষতা বলেন, সেটারও তো কিছু ঘাটতি আছে, এটা তো অস্বীকার করার কোনো পদ্ধতি নেই। তো সুতরাং এই সকল নেগেটিভ সাইডটাকে আপনার সাথে নিয়েই কিন্তু তাদের এগোতে হবে। আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। এই যে আমরা, আমি মাসুদ কামাল ভাই, আমরা যে সমালোচনা করছি, এর অর্থ এই নয় যে তাদেরকে আমরা চলে যেতে বলি। আমরা বলছি আপনারা এইগুলিকে সামনে রেখেই আপনাদের পরিকল্পনা করেন, কারণ আপনারা ব্যর্থ হন এটা আমরা চাই না। ওই যে কথা, ষড়যন্ত্র তো হচ্ছে। আপনারা আমার একটা এই যে আপনি আপনি দেখবেন যে এই সরকার, যেমন আপনার মনে আছে গত জাতীয় সংসদে দাঁড়িয়ে তোফায়েল আহমেদ বলেছিল আওয়ামী লীগ ক্ষমতাতে চলে গেলেই পাঁচ লক্ষ লোক মারা যাবে আওয়ামী লীগের, বলেছিল। আপনি একটা লোক মারা গেছে কিনা দেখেন না, মরে নাই তো। অর্থাৎ বাংলাদেশের মানুষের সেই সহনশীলতা আছে, বাংলাদেশের মানুষের সেই দায়িত্ববোধটা আছে। কিন্তু আপনি যে পরিচালনা করেন সেই দায়িত্ববোধের প্রতি আপনি কতটুকু শ্রদ্ধাশীল সেটা তো আপনাকে দেখতে হবে, না আপনি দীর্ঘদিন থাকতে চান, সেটা হইল একটি বড় প্রশ্ন। এই জায়গাগুলিকে মাথায় রেখে আপনাদেরকে আগামী দিনে এগোতে হবে। আমরা একটা কথা বলি, আর রাজনৈতিক দলগুলি, আমি মনে করি রাজনৈতিক দলকে আরও বেশি রাজনৈতিক দলগুলির সাথে তাদের সংলাপ করা উচিত, আলোচনা করা উচিত। কারণ রাজনৈতিক দলগুলি তো ইতিবাচক, তারা কিন্তু কোনো ব্যাপারে এখন পর্যন্ত নেতিবাচক কোনো ভাব প্রকাশ করেনি। তারা বলছে আমরা সময় দিতে চাই, আমরা এই গভর্নমেন্ট সফল হোক সেইটা আমরা চাই। তাহলে এর বাইরে আপনি রাজনৈতিক দলগুলিকে কেন আপনি ট্রাস্ট করছেন না?
কেন তাদের সাথে আলোচনা করছেন না? কেন তাদের যেই রূপরেখা চাচ্ছে সেইটা আপনি দিচ্ছেন না? আমার মনে হয় এই জিনিসগুলি মাথায় রেখে আগামী দিনে যে তারা এগিয়ে যায়, আমার মনে হয় তারা সবল হবে।
আপনাদের কথা থেকেও তো অনেকে এরকম বলছে যে আশঙ্কার জায়গা তৈরি হচ্ছে যে।
হচ্ছে তো এই যদি আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা তো আমার জীবিকার ব্যাপার, জীবনযাত্রার ব্যাপার। এখন আমার যদি প্রতি আমি যদি আমার ক্রয় ক্ষমতার বাইরে সব চলে যায়, তা আমি কে ক্ষমতায় আছে না আছে এটা আমি তাকাবো না, আমি এর ব্যাপারে রিয়াক্ট করবো? এটাই তো স্বাভাবিক। আমি এটাই তো স্বাভাবিক। এই যে যে কথাটা বলছি, এখন আজকে আমি শীতকালে দেখলাম, এখন তো মোটামুটি শীত শুরু হয়ে গেছে, বিদ্যুতের চাহিদা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। তারপর আপনি মানে Sheikh Hasina র আমলে আপনি বলেন যে বিদ্যুতে কি হয়েছিল, আপনি বলেন, আপনি কিন্তু এখনো স্পষ্ট ভাষায় বলেন না। কারণ Sheikh Hasina বলেছিল, মানে উৎসব পালন করেছিলাম নাতির জেলে, আপনার খেয়াল আছে?